ভূটানের বিপক্ষে প্রীতি ম্যাচ দিয়ে দেশের ফুটবলে অভিষেক হয়ে গেল ঘরোয়া লিগে ফর্মে থাকা রাইজিং স্ট্রাইকার আলামিনের। এর আগে এশিয়ান কাপের কোয়ালিফিকেশন ম্যাচে ভারতের বিপক্ষে স্কোয়াডে থাকলেও ম্যাচে নামার সুযোগ হয়নি এই স্ট্রাইকারের। বদলি হয়ে নামা আলামিন ৩০ মিনিটে কতটা ইম্প্যাক্ট রেখেছেন তাই এখন কোচের প্রতি প্রশ্ন তোলে। বাংলাদেশ ভূটানের বিপক্ষে পূর্ণাঙ্গ ডোমিনেট করে জয় পেলেও কয়েকটা জায়গায় উন্নতির ঘাটতি ছিল, তার মধ্যে স্ট্রাইকার পজিশনটা অন্যতম। আর সে প্রসঙ্গে গেলেই প্রশ্ন ওঠে রাকিব এবং আলামিনের পারফরমেন্সের ওপর। আমরা দেখেছি ম্যাচের দুইটি গোলই এসেছে মিডফিল্ডার থেকে। প্রথম ৬ মিনিটে ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার একটি কর্নার থেকে দারুণ এক হেডে দেশের হয়ে অভিষেক গোল করেন হামজা দেওয়ান চৌধুরী। আর দ্বিতীয় গোলটি আসে সোহেল রানার বাঁ পায়ের দূরপাল্লার এক শটে। তবে সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এই ম্যাচে একজন পিওর নাম্বার ৯ থাকলে হয়তোবা আরও দু একটা গোল যোগ হতে পারত বাংলাদেশের নামের সাথে। আমরা দেখেছি ফাহমিদুল ইসলাম বাম হাফ স্পেস থেকে কয়েকটি ক্রস করিয়েছেন, কিন্তু ডিবক্সের ভেতর এরিয়াতে কাউকে না পাওয়ায় সেই সুযোগগুলো কাজে আসেনি বাংলাদেশের। একইভাবে রাইট ব্যাক তাজউদ্দিন স্ট্রাইকারকে উদ্দেশ্য করে কয়েকটি ক্রস বাড়িয়ে দিয়েছিলেন, সেখানেও একই সমস্যা, ফিনিশিংয়ের অভাবে সুযোগগুলো নষ্ট হতে থাকে। এখন প্রশ্ন হলো, রাকিবের পরিবর্তে যদি আলামিনকে নাম্বার ৯-এ দেয়া হতো তাহলে কি বাংলাদেশের স্ট্রাইকার থেকে গোল খরা কাটত? উত্তরটা দেয়া একটু কঠিন, তবে ট্যাকটিক্যালি আমরা যদি ভাবি তাহলে বিষয়টা কিছুটা পরিষ্কার হয়ে যায়। রাকিব যতক্ষণ মাঠে ছিল তার অফ the বলে মুভমেন্টগুলো একবার লক্ষ্য করুন। ভুটানের ডিফেন্ডারদের ফাহমিদুল কিংবা অন্যরা যেভাবে প্রেস করেছে, রাকিব কিন্তু অত বেশি প্রেস করেনি। দ্বিতীয়ত, মিডফিল্ড থেকে যখন রাকিবের উদ্দেশ্যে থ্রু পাসগুলো বাড়িয়ে দেওয়া হচ্ছিল তখন বেশিরভাগ সময় জোন 14 থেকে বল নিয়ে বেরিয়ে যাচ্ছিল এই ফরওয়ার্ড। বিশেষ করে ডান সাইডে উইং ধরে খেলতে স্বাচ্ছন্দ্য পাচ্ছিলেন তিনি। আর বক্সের ভেতর রাকিবের এই মুভমেন্টের কারণেই ফাহমিদুল কিংবা তাজউদ্দিনের ক্রসগুলো কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তবে ৬০ মিনিটে রাকিব বদলি হয়ে আলামিন নামার পর এই দৃশ্যটা কিছুটা পরিবর্তন হয়। আলামিন স্ট্রাইকারের মেইন পজিশন অর্থাৎ নাম্বার ৯ ধরে খেলেন। তাছাড়া প্রেসিংয়েও ছিলেন দুর্দান্ত, যদিও গোল অ্যাসিস্ট পাননি, তবে অভিষেকটা বলতে গেলে ভালোই কাটিয়েছেন। প্রিমিয়ার লিগে পুলিশ এফসির হয়ে আলামিন এবার ১০টি গোল করেন। মজার বিষয় হলো, আলামিন যে ম্যাচগুলোতে নাম্বার ৯ পজিশনে খেলেছিলেন সেসব ম্যাচেই গোলের ট্যালিটা বেশি ছিল। অন্যদিকে যেসব ম্যাচে তাকে উইংয়ে খেলানো হয় সেসব ম্যাচে ছিলেন নিষ্প্রভ। রাকিবও বিপিএলে গোলের খাতায় ২ অঙ্ক ছাড়িয়ে গেছেন, তবে এক্ষেত্রে পার্থক্যটা হলো পজিশনে। রাকিব তার বেস্টটা বের করে এনেছেন উইংয়ে খেলে, সেখানে তার নিয়মিত বাংলাদেশ দলে খেলানো হয় নাম্বার ৯-এ। দর্শক, রাকিব বাংলাদেশ দলের ভালো মানের একজন ফরওয়ার্ড, তবে নাম্বার ৯ না। আমাদের কাছে ঘরোয়া লিগে খেলা নাম্বার ৯ আলামিন যদি থাকে তাহলে রাকিবকে তার ন্যাচারাল পজিশনে খেলতে না দিয়ে নাম্বার ৯-এ কেন দেয়া হচ্ছে? আমার পরামর্শ থাকবে, পরবর্তীতে বাংলাদেশের একাদশে আলামিনকে স্ট্রাইকার রেখে দুই পাশের দুই উইংয়ের রাকিব এবং ফাহমিদুলকে খেলানো হোক।